لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى: أحل الله البيع وحرم الربا. صدق الله العظيم. আমরা আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র সময়ে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে আমাদেরকে আল্লাহর কোরআনের কিছু কথা বলার জন্য আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই রমজান মাস, আজকের রমজান মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন কেন, সেটা আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সেখানে স্পষ্ট বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে এই রোজাটা আগেও ফরজ ছিল এবং তোমাদের উপরেও ফরজ করা হয়েছে, তবে এই রোজাটা শুধুমাত্র ইফতারি সেহরি উপবাস থাকার জন্য নয়, শুধুমাত্র না খেয়ে থাকার নাম রোজা নয়। রোজার উদ্দেশ্য হচ্ছে এর মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করব। তো আজকে আমরা ইনশাআল্লাহ তাকওয়া সম্পর্কে কিছু কথা বলবো এবং এই তাকওয়ার সাথে একটা ব্যবসার সাথে একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো রমজানের এই যে তাকওয়া অর্জনের কথা বলা হচ্ছে, তাকওয়া কি জিনিস সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে, আমরা যদি ভাবার্থ বলি, সেটা হচ্ছে ভয় করা, বেঁচে থাকা, গুনাহের কাছ থেকে বেঁচে থাকা, আল্লাহকে ভয় করে বেঁচে থাকা। তো এখানে বেঁচে থাকার অর্থ হচ্ছে যে গুনাহের কাজ না করা। আমরা যারা মুমিন, আমরা যারা মুসলিম, আমরা বিশ্বাস করি যে আমাদেরকে পরকালে আল্লাহর কাছে যেতে হবে। এমন কোনো মেডিসিন অথবা এমন কোনো পদ্ধতি, এমন কোনো সিস্টেম এখনো আবিষ্কৃত হয় নাই পৃথিবীতে যার মাধ্যমে আমরা মৃত্যুকে ঠেকাতে পারবো। পারবো কিনা? কোনো ব্যক্তিকে আছে এমন যে আমরা মৃত্যুকে মৃত্যু থেকে বাঁচতে পারবো? আল্লাহ বলছেন, আইনামা ইউদরিকুমুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে গ্রাস করবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে মৃত্যু, আমরা যারা মুসলিম তারা আমরা আমরা বিশ্বাস করি এই মৃত্যুটা আমাদের শেষ কথা নয়, মৃত্যুটা হচ্ছে অনন্ত জীবনের শুরু। এবং আমরা বিশ্বাস করি যে ব্যক্তি এই দুনিয়ার জীবনে ভালো কাজ করবে, সৎ কাজ করবে, মানুষের উপকার করবে, অন্যায় থেকে দূরে থাকবে, খারাপ কাজ থেকে দূরে থাকবে, আল্লাহর নিয়ম ফলো করবে, কোরআন ফলো করবে, ইসলাম ফলো করবে, সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করবে, আল্লাহ বলছেন তার জন্য জান্নাতের ঘোষণা, তাকে জান্নাত দিবেন। যে জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে হাদিসের ভাষায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'দাতু লিইবাদি আস-সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। যে জান্নাতটা হচ্ছে এরকম যেটা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি, কোনো অন্তর কখনো কল্পনা করতে পারেনি জান্নাতটা কত সুন্দর, কত নিয়ামত। তো আল্লাহ বলছেন যে যে ব্যক্তি ভালো কাজ করবে তাকে সেই জান্নাত দেওয়া হবে। এর বিপরীতভাবে যে ব্যক্তি অন্যায় কাজ করবে, দুর্নীতি করবে, অপরাধ করবে, মানুষের ক্ষতি করবে, মানুষের সাথে খারাপ আচরণ করবে, তার জন্য বলা হচ্ছে কি জাহান্নাম। আল্লাহ বলছে সেই জাহান্নামটা কেমন? বলছে ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। যে ব্যক্তি পাপী হিসাবে, অপরাধী হিসাবে আল্লাহর কাছে আসবে, পরকালে অপরাধী হিসাবে সাব্যস্ত হবে, দুনিয়ার জীবনে অপরাধ করে যাবে, আল্লাহ বলছেন তার স্থান হচ্ছে কোথায়? জাহান্নাম। বলছে জাহান্নামটা কিরকম? সেখানে লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে কেউ মরবে না, সেখানে কেউ কি মরবে না, বাঁচবে না, এমন একটা কন্ডিশন। অর্থাৎ তাকে আযাব দিতেই থাকবে, আযাব তার হবে, কিন্তু তার সেখানে মৃত্যু হবে না। তাহলে একজন ব্যক্তির যদি মৃত্যুর আশঙ্কা না থাকে তাহলে তার শাস্তিটা কেমন হবে? কোনো সীমা আছে শাস্তির? সীমা থাকবে না। প্রিয় উপস্থিতি, তাকওয়া হচ্ছে এই জিনিসটা যে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই ভয়টা আমার মধ্যে থাকা। তাকওয়া হচ্ছে এই ভয়টা সৃষ্টি হওয়া যে আমি যাই করি না কেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। আমার হাত, আমার পা, আমার মুখ, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন কিয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যেদিন আল্লাহ বলছেন সূরা ইয়াসিনে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আমার হাত কথা বলবে, আমার পা কথা বলবে, আমার মুখ বন্ধ করে দেওয়া হবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম, সেদিন আমার জিহ্বা কথা বলবে। আমরা যারা মেডিকেল সায়েন্স পড়েছি, আমরা যারা প্র্যাকটিস করি বা রুগী দেখি, যারা স্ট্রোকের রুগী দেখেছেন, দেখবেন যে স্ট্রোকের কিছু স্ট্রোক আছে যে তাদের মোটর অ্যাফাসিয়া হয়, সেন্সরি ইনটেক, তিনি সব কিছুই বুঝছেন বাট কিছু বলতে পারছেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এরকম কন্ডিশন করে দিবেন, আপনি সব কিছু বুঝছেন বাট আপনার মুখ বন্ধ। সুতরাং তাকওয়া মানে হচ্ছে আপনার মধ্যে এই অনুভূতিটা থাকা যে কিয়ামতের দিন আমার প্রত্যেকটা হিসাব আমাকে দিতে হবে, প্রত্যেকটা কর্মের হিসাব দিতে হবে, প্রত্যেকটা কলমের হিসাব আমাকে দিতে হবে। আল্লাহ বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোন শব্দ নাই যে শব্দটা তোমার রেকর্ড করা হচ্ছে না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যাই করো না কেন সবকিছুই কি দুজন ফেরেশতা লিপিবদ্ধ করছেন। আজকের এই যুগে এটা বোঝানো কঠিন নয় যে আমার সব কিছু রেকর্ড করা হচ্ছে। এটা কি এখন কঠিন আজকের সমাজে? হয়তোবা চোদ্দশো বছর আগে যখন কোরআন অবতীর্ণ হয়েছে তখন এটা বোঝানো কঠিন ছিল, কিন্তু আজকের যুগে সিসি ক্যামেরা, আজকের যে আজকের গুগল, আজকের যে মিডিয়া, আজকের যে অনলাইন, এর মধ্যে এর মাধ্যমে এটা আমাদের বোঝা একেবারেই সহজ যে আমার প্রতিটা পদক্ষেপ রেকর্ড করা হচ্ছে। সেদিন যখন আমার প্রত্যেকটা কর্মের বিপরীতে আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার জিহ্বা, চোখ, কান, আমার চামড়া সাক্ষী দিবে, তখন আমরা বলবো যারা অপরাধী ছিলাম, অপরাধ করেছি, আমার এই নলেজ দিয়ে আমি অপরাধ করেছি, আমার এই কলম দিয়ে আমি অপরাধ করেছি, আমার মেধা দিয়ে আমি অপরাধ করেছি, আমার সম্পদ দিয়ে, শক্তি দিয়ে অপরাধ করেছি, তখন তারা জিজ্ঞেস করবে, কি বলবে? ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? চামড়াকে জিজ্ঞেস করবে, চামড়া সাক্ষী দিবে। তখন চামড়া কথা বলবে, বলবে ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে যে আল্লাহ দুনিয়াতে তোমাকে শক্তি দিয়েছে আমাকে ইউজ করার জন্য, এই হাত বলবে যে তুমি এই হাত দিয়ে লিখেছ, এটা তোমাকে আল্লাহ পাওয়ার দিয়েছে আমাকে ইউজ করার জন্য, সেই আল্লাহ আজকে তোমার বিরুদ্ধে কথা বলার জন্য আল্লাহ আমাকে শক্তি দান করেছে। সুতরাং তাকওয়া মানে হচ্ছে আপনার মনের মধ্যে এই ভয়টা থাকা যে আমি যাই করি না কেন, কে দেখছেন? আল্লাহ দেখছেন। আমি যাই করি না কেন, মানুষের মধ্যে, মানুষের চোখের আড়ালেও যদি আমি করতে পারি, মানুষের চোখ থেকে যদি আমি লুকো লুকো লুকাতে পারি যদিও, কিন্তু আল্লাহর চোখ থেকে আমি লুকাতে পারবো না। সুতরাং রমজান আসছে এই তাকওয়ার প্রশিক্ষণ দেওয়ার জন্য, রমজান আসছে আমাকে এই তাকওয়াটা শেখানোর জন্য। দেখুন রমজান কিভাবে আপনাকে আমাকে তাকওয়া শেখাচ্ছে। তাকওয়া শেখাচ্ছে এভাবে। এখানে যদি প্রশ্ন করি, যারা আমরা রোজা রেখেছি, কেউ কি আজকে রুমের মধ্যে বসে এক ঢোক পানি খেয়েছেন গোপনে? এক ফোঁটা এক ফোঁটা পানি খেয়েছেন? কেন খান নাই? কেন আমি খাই নাই? কারণ আমি মনে করি কেউ না দেখুক, যদি আমি পানি খাই এটা আল্লাহ দেখেছেন। আমার এই রোজার বিপরীতে যেই ঘোষণা আসছে, আল্লাহ আল্লাহ বলেছেন হাদিসে কুদসির মাধ্যমে, আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, যে রোজা আমার জন্য, এর পুরস্কার আমি দিব, এর পুরস্কার আমি দিব। আমি মনে করছি যে আমি যদি রোজা না না ফলো করি, রোজার বিধান ফলো না করি, গোপনে এক ফোঁটা পানি খাই, তাহলে এই পুরস্কার আমি পাবো না। এই যে অনুভূতি, এটার নাম হচ্ছে তাকওয়া। সুতরাং রমজান আমাকে শিখাচ্ছে, আপনি রমজানের বাহিরেও রমজানের বাহিরেও যখন আপনি থাকবেন, অন্য সময় থাকবেন, সবসময় আপনার মধ্যে এই অনুভূতিটা থাকা। তো যেহেতু আজকে আমাদেরকে আলোচনার বিষয় বলা হচ্ছে হালাল ব্যবসা এবং তাকওয়া, তাহলে আমরা বলবো রমজানের সাথে তাকওয়ার সাথে ব্যবসার সম্পর্ক হচ্ছে, একজন ব্যক্তির মধ্যে যদি তাকওয়া না থাকে তাহলে তিনি কখনো সৎ ব্যবসায়ী হতে পারবেন না। তার এই ব্যবসা দিয়ে জনগণ উপকৃত হবে না, তিনি হালাল কামাই করবেন না, তার এই ইনকাম হালাল হবে না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে একজন সৎ ব্যবসায়ী তার মর্যাদা তার মর্যাদা হচ্ছে আত্তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। বলছে একজন সৎ ব্যবসায়ীর হাসর হবে নবীদের সাথে, সাদিকিনদের সাথে, শহীদদের সাথে। সুবহানাল্লাহ। তাহলে যদি একজন মানুষের মধ্যে, একজন ব্যবসায়ীর মধ্যে যিনি ব্যবসা করছেন তার মধ্যে যদি তাকওয়া না থাকে, আল্লাহর ভয় না থাকে যে আমি যদি ধোকা দিই তাহলে কেউ না দেখুক আল্লাহ দেখছেন, এই ভয় যদি না থাকে যে আমি যদি ধোকা দিই আমাকে পাপী হিসেবে উঠতে হবে, জাহান্নামের আযাব ভোগ করতে হবে, তাহলে তার এই তিনি তাকওয়া না থাকলে সৎ ব্যবসায়ী হতে পারবেন না। তাহলে ইসলাম এই সৎ ব্যবসায়ীর ক্ষেত্রে, ইসলাম ব্যবসার ক্ষেত্রে কি নির্দেশনা দিচ্ছেন? ব্যবসার ক্ষেত্রে নির্দেশনা হচ্ছে আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন কিন্তু সুদকে হারাম করেছেন। তাহলে একজন ব্যবসায়ী তার ব্যবসার সাথে কি থাকবে না? সুদ থাকবে না। তিনি এই ব্যবসা করতে গিয়ে তিনি এই ব্যবসা করতে গিয়ে সুদ গ্রহণ করবেন না, সুদি ব্যাংক থেকে তিনি লোন নেবেন না, তিনি এই ব্যবসার লভ্যাংশ দিয়ে তিনি সুদ সুদি কাজ কারবার করবেন না। যদি তিনি এই ব্যবসার টাকা দিয়ে সুদ গ্রহণ করেন অথবা সুদি কাজ কারবার করেন অথবা সুদি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসাটা করেন, তাহলে তার ব্যবসাটা কি হয়ে গেল? হারামে পরিণত হলো। এই ইনকাম তাকে জান্নাতে নিবে না, এই ইনকাম তাকে জাহান্নামে নিবে। এবং বলা হচ্ছে এই ইনকাম তার বৃদ্ধি হবে না, যে কোনো মুহূর্তে এই ইনকামটা কি হয়ে যাবে? ধ্বংস ধ্বংস হয়ে যাবে। তাহলে ইসলামের দৃষ্টিকোণ হচ্ছে একজন ব্যবসায়ী তিনি তার ইনকামের মধ্যে কি রাখবেন না, তিনি তার ব্যবসার মধ্যে কোনো প্রকারের সুদ রাখবেন না, সুদের সাথে কোনো কারবার করবেন না। আল্লাহ স্পষ্ট এটা এটাকে হারাম করেছেন। ব্যবসায়ীর ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, একজন ব্যবসায়ীর জন্য কোরআনের বক্তব্য হচ্ছে, কোরআন একজন সৎ ব্যবসায়ীর গুণাবলী বর্ণনা করেছেন। বলা হচ্ছে সূরা <clears throat> নূরের সাঁইত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, যে কিছু লোক আছে তারা ব্যবসা করে, এই ব্যবসা করতে যাইয়া ব্যবসা করতে গিয়ে তাদের এই ব্যবসা তাদেরকে নামাজ থেকে দূরে রাখে না, আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে না। অর্থাৎ একজন সৎ ব্যবসায়ী তার হাসর যদি তিনি শহীদদের সাথে করতে চান তাহলে তার ব্যবসার মধ্যেও তাকে নামাজ পড়তে হবে, তার ব্যবসার মধ্যেও আল্লাহকে স্মরণ করতে হবে। যদি এটা কেউ করতে পারে তাহলে আল্লাহ রাসূল বলেছেন যে তার হাসর হবে কার সাথে? শহীদদের সাথে। এই আয়াতের শেষে অংশ আল্লাহ বলছেন আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বিনা হিসেবে রিজিক দান করেন। তার মানে কি, যদি আপনি সৎ থাকেন, ব্যবসার মধ্যে ব্যবসার মধ্যেও আপনি নামাজ পড়েন, আপনি তাকওয়া অবলম্বন করেন, তাহলে আল্লাহ আল্লাহ বলছেন যে আপনাকে বিনা হিসেবে রিজিক দান করবে। ব্যবসার ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ধোকা দেওয়া যাবে না। কি করা যাবে না? ধোকা দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাজারে গিয়েছেন। বাজারে যাওয়ার পরে উনি একটা খাদ্যদ্রব্যের মধ্যে হাত ঢুকালেন, ঢুকানোর পরে বললেন যে তোমার উপরের খাদ্যগুলো শুকনা, ভিতরের খাদ্যগুলো ভিজা কেন? তখন সে বলল এটা হচ্ছে বৃষ্টি আসছে এই জন্য ভিজে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দিবে সে আমার উম্মত নয়। তার মানে আমি একটা পণ্য বিক্রি করছি, আমি ক্রেতাকে বললাম এটা ভালো, কিন্তু ভিতরে এই মালটা খারাপ। আমি লিটম্যান বিক্রি করলাম, অথচ এটা এক নম্বর লিটম্যান না, আমি জানি। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান গাশশানা ফালাইসা মিন্না, এই ব্যক্তিটা যতই আমলদারি হোক, যতই রোজাদার হোক, কিয়ামতের দিন ধোঁকাবাজ হিসেবে উঠবে এবং তাকে আল্লাহ বলে মাফ করবে না। কেন মাফ করবে না জানেন? কারণ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামাজ না পড়লে মাফ করে দিবেন, দিতে পারেন, রোজা না রাখলে মাফ করতে পারেন, দান না করলে মাফ করতে পারেন, হজ না করলে মাফ করতে পারেন, কিন্তু মানুষের হক, বান্দার হক, এটা আল্লাহ মাফ করবেন না। সুতরাং একজন ব্যবসায়ী যখন একটা ক্রেতাকে ধোকা দিল, তার মানে কি করলো? বান্দার হক নষ্ট করলো। ওই ব্যক্তিরা যদি কিয়ামতের দিন মাফ না করে, মাফ পাবেন না। তাহলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে মিসকিন ওই ব্যক্তি, অসহায় ওই ব্যক্তি, যে ব্যক্তি অনেক আমল নিয়ে উঠবে। কি নিয়ে উঠবে? নামাজ, রোজা, সাদাকা, তার তাসবিহ, তাহলিল, সিজদা, নফল নামাজ, আমলের শেষ নাই। কিন্তু কিয়ামতের দিন এই ব্যক্তিটা আমল শূন্য হয়ে যাবে। কি হয়ে যাবে? আমল শূন্য। কেমনে হবে? এই ব্যক্তিটার কাছে ওই ব্যক্তি আসবে যে তুমি যে ব্যবসা করছো, তুমি আমারে মাল ওজনে কম দিছো, তুমি আমাকে এক নম্বর লিটমেন্ট বলে দুই নম্বর লিটমেন্ট দিয়েছো, তুমি আমাকে এক নম্বর বিপি কাপ বলে দুই নম্বর বিপি কাপ দিয়েছো, তুমি আমার থেকে আমাকে ক্ষতি আমাকে ক্ষতি করছো, আমার আমার সম্পদটাকে আমি যে জন্য গেছি সেটা না দিয়ে আমাকে রংটা দিয়েছো। তাহলে আল্লাহ বলবে যেহেতু ওর, তাহলে এখন কি করবে কিয়ামতের দিন? কি তাহলে কি টাকা দিবে? কিয়ামতের দিন টাকা নাই। তখন বলবে তাহলে তার ন্যাক আমলগুলো তুমি নিয়ে যাও। এভাবে নিতে নিতে একজন হাজি, একজন নামাজি, একজন সাদাকাকারী, তার সব শেষ হয়ে যাবে। এমনকি শেষ হওয়া এখন শেষ হয়ে গেছে, তখন কি করবে? এখন আমল নাই কিন্তু পাওনাদার আছে, কি হবে তখন?
গুনাহগুলো না।
নাউজুবিল্লাহ। তখন ওই যিনি যার ক্ষতি করা হয়েছে তার গুনাহগুলো ওর কাছে চলে যাবে। তখন ওই গুনাহগার ব্যক্তি হতে পারে ওই গুনাহগার ব্যক্তি ছিল জাহান্নামে, তিনি গুনাহগুলো দিতে দিতে তিনি জান্নাতি হয়ে গেলেন। আর ওই ধোঁকাবাজ ব্যবসায়ী, ওই ফাঁকিবাজ ব্যবসায়ী, তিনি অনেক আমল নিয়ে জাহান্নামে চলে গেলেন। সুতরাং ইসলামের দৃষ্টিকোণ হচ্ছে একজন ব্যবসায়ী কি করবেন না? ধোঁকা দিবেন না। একজন ব্যবসায়ী প্রতারণা করবেন না।
একজন ব্যবসায়ী সুদের আশ্রয় নেবেন না। এরপরে বলা হচ্ছে একজন ব্যবসায়ী তিনি মিথ্যার আশ্রয় নেবেন না। আল্লাহ বলছেন সূরা বাকারার, আল্লাহ বলছেন বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। বলা হচ্ছে তুমি সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না যখন তুমি জানো সত্যটা। অর্থাৎ ব্যবসায়ী জানে এটা কিন্তু পাকিস্তানি ড্রেস না, এটা বাংলাদেশি ড্রেস। বলে বলে দিল কি এটা পাকিস্তানি ড্রেস, এটা দুবাই থেকে আগত বোরকা, এটা দুবাই থেকে আগত লিটম্যান, অথবা এটা ইউএসএ থেকে আগত লিটম্যান, অথবা অথচ আমি জানি এটা বাংলাদেশে তৈরি করা লিটম্যান। তাহলে বলা হচ্ছে যে মিথ্যার সাথে আশ্রয় করা যাবে না, সত্য মিথ্যার মিশ্রণ করা যাবে না। যদি এটা কেউ করে, কসম করে বলে, ব্যবসায়ীর ক্ষেত্রে আল্লাহ রাসূল বলছেন যদি কেউ কসম করে, মিথ্যা কসম করে বিক্রি করে, মিথ্যা কসম করে বিক্রি করে, আল্লাহ রাসূল বলছেন যে যে কিয়ামতের দিন তিনজন ব্যক্তি আছে, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম। লা ইউকাল্লিমুহুমুল্লাহ, কইছে তিনজন ব্যক্তির সাথে আল্লাহ কথাই বলবেন না, ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না, ওয়া লা ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবেন না। তার মধ্যে একজন ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি মিথ্যা কসম করে বিক্রি করে, মিথ্যা কসম করে বিক্রি করে। তার মানে বোঝা গেল আমাদের সমাজে আজকে দেখেন আমরা ঈদে কেনাকাটা করতে যাচ্ছি, সেখানে মানে ইচ্ছা অনিচ্ছায় প্রত্যেকটা বাক্যে কসম, এটা এক নম্বর মাল, এটা আমার এত দামে কিনা, আপনি না নিলে আমার লস হয়ে যাবে। অথচ উনিও জানেন যে এটা মিথ্যা কথা। আমি যখন কিনতে যাই আমি কই, ভাই প্লিজ আপনি এই কসম করা দরকার নাই, আপনি বলেন এত টাকা দাম, আমি আমার ভালো লাগলে নিব, নাহলে নিব না, আপনি কসম করে গুণাগার হয়েন না। কিন্তু আমাদের সমাজের দেখবেন একবার ফুটপাত থেকে শুরু করে একবারে বসুন্ধরা সিটি পর্যন্ত প্রত্যেকটা কাস্টমার, প্রত্যেকটা বিক্রেতা ম্যাক্সিমাম কসম করে, যে কসম করে বলছে এটা এত টাকা দাম, আমার কিনে এত টাকা। তাহলে প্রিয় উপস্থিতি, আমাদের যেটা মাথায় রাখতে হবে, আল্লাহ বলছেন যে আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং তিনি তাকদীর নির্দিষ্ট করেছেন, তাকদীর নির্দিষ্ট করেছেন যে আপনার কতটুকু রিজিক আপনি ভোগ করবেন এটা নির্দিষ্ট। সুতরাং আপনি যদি অন্যায় পথে পা বাড়ান, অপরাধ করেন, তাহলে আপনি জাহান্নামে চলে গেলেন। তাকদীর আপনার যেটা আছে রিজিক সেটা আসবেই, রিজিক শেষ না হওয়া পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না। তাহলে একজন ব্যবসা ব্যবসায়ী যদি সৎ থাকতে চান তাহলে তার দুটো জিনিস লাগবে। কটা জিনিস লাগবে? দুটো জিনিস। একটা লাগবে তাওয়াক্কুল, একটা লাগবে কি তাকওয়া। তাওয়াক্কুল এবং তাকওয়া, অর্থাৎ তাওয়াক্কুল লাগবে কি যে আমি বিশ্বাস করি আমার রিজিক নির্দিষ্ট, এটা শেষ না হওয়া পর্যন্ত আমার মৃত্যু আসবে না, সুতরাং আমি অন্যায় পথে পা বাড়াবো না, আমার রিজিক যদি থাকে সেটা সৎ পথেই আসবে। এই বিশ্বাস তার থাকতে হবে। এই বিশ্বাস না থাকার কারণেই মানুষ মনে করে আমি যদি এই দুই নম্বরই কাজ না করি তাহলে তো আমার এক কোটি টাকা ইনকাম হবে না।
বিশ্বাস দুর্বল। অথচ এমন অনেক ব্যবসায়ী আছে, সৎ ব্যবসায়ী কোটি টাকার মালিক আছে কিনা? তাহলে এক নম্বর যেটা লাগবে সেটা হলো কি, আমার তাওয়াক্কুল লাগবে আল্লাহর প্রতি। আমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আর দুই নম্বর হচ্ছে আমার তাকওয়া থাকতে হবে, যে আমি অন্যায় করে অনেক সম্পদ বানাতে পারবো, কিন্তু আমাকে ভুলে গেলে চলবে না, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ বলছেন আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করলো, আল্লাহ বলছেন তার জন্য, এবং নিজের নফসকে দমন করলো, মন চাইছে আমি একটু অন্যায় কাজ করি, ধোকা দিই, ব্যবসার মধ্যে আমি ফাঁকিবাজি করি, টাকা বেশি ইনকাম করি অন্যায় করে, কিন্তু আমার নিজের ইমান বলল, তাকওয়া বলল যে না, এটা করা যাবে না। যে ব্যক্তি এভাবে চললো তার জন্য আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য জান্নাত। আমরা যারা ডক্টর আছি, আমাদের সাথে একটা ব্যবসা খুব জড়িত, সেটা হচ্ছে কি ডায়াগনোসিস সেন্টার হসপিটাল, কি জড়িত কিনা? তাহলে এই জায়গাটায় আপনি যদি পেশেন্টের প্রয়োজন নেয় তারপরও আপনি ইনভেস্টিগেশন লিখলেন, অথবা ডক্টরকে পার্সেন্টেজ দিলেন যে এত ইনভেস্টিগেশন দিলে এত টাকা দেওয়া হবে, অথবা আপনি রোগীর ওষুধ দরকার নাই ওষুধ প্রেসক্রাইব করলেন, অথবা রোগীর ভর্তির ইন্ডিকেশন নাই আপনি ভর্তি করালেন, অথবা রোগীর সিজারিয়ান সেকশনের ইন্ডিকেশন নাই আপনি সিজার করলেন, তাহলে যদি এই কাজগুলো করেন তাহলে কি হাদিসের ভাষা অনুযায়ী কি করলাম আমি? ধোকা দিলাম। কি করলাম? ধোকা দিলাম। আল্লাহ রাসূল বলছেন মান গাশশানা ফালাইসা মিন্না, আপনি যত বড় আলেম হন, যত ফরজগার হন, যত নামাজ রোজা করেন না কেন, আপনি যতই দান সাদকা করেন না কেন, আপনি অনেক কিছু করলেন, কিয়ামতের দিন আপনি ধোকাবাজ হিসেবে উঠবেন। সুতরাং প্রিয় উপস্থিতি, আমরা যারা ডক্টর আছি, আজকের এই রমজান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে এটা যে আমাদের তাকওয়া অর্জন করতে হবে। আমাদের সেক্টরে, আমরা যে সেক্টরে আছি সেই সেক্টরে আমি যদি ব্যবসার সাথে জড়িত থাকি তাহলে আমাকে তাকওয়ার গুণ অর্জন করতে হবে। ধোকা দেওয়া যাবে না, মিথ্যা আশ্রয় নেওয়া যাবে না, সুদ গ্রহণ করা যাবে না, সুদি কাজ কাজ কারবারের সাথে লেনদেন করা যাবে না। আমি যখন আমি যখন চেম্বার করব, আমার চেম্বারে হান্ড্রেড পার্সেন্ট সততা এনশিওর করতে হবে। এটাই রমজানের শিক্ষা। আপনি রোজা রাখলেন অথবা রোজাদার চেম্বারে আমি বসে বসে ম্যাল প্র্যাকটিস করলাম, আমি সেখানে ভুয়া ইনভেস্টিগেশন লিখলাম, টাকার জন্য আমি ওষুধ লিখলাম, টাকার জন্য পেশেন্টকে ভর্তি দিলাম, তাহলে এই রোজাটা আপনার কোনো কাজে আসবে না। আল্লাহ রসুল বলেছেন মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। বলা হচ্ছে যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু অন্যায় কাজ ত্যাগ করতে পারলো না, মিথ্যা কাজ ত্যাগ করতে পারলো না, ফাহিশা কাজ ত্যাগ করতে পারলো না, তাহলে তার রোজা রাখার কোনো দরকার নেই। অর্থাৎ আমি রোজা রাখলাম বাট আমি বসে বসে ম্যাল প্র্যাকটিস করলাম, আমি এই অপরাধগুলো করলাম, তাহলে এই রোজা আপনার কোনো উপকার আসবে না। আপনাকে এই রোজা শুধুমাত্র উপবাস থাকাই হলো, এই রোজা আল্লাহর কাছে উঠবে না। প্রিয় উপস্থিতি, রমজান আমাকে এই তাকওয়া শেখানোর জন্য আসছে। সুতরাং একজন ব্যবসায়ীকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। একজন ব্যবসায়ী ব্যবসায়ী ব্যবসার ক্ষেত্রে যদি আমি ব্যবসা করি, যে কোনো ব্যবসা করি, আমার ক্রেতার কোনো ক্ষতি করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন লা দরারা ওয়ালা দিরারা, একজন মুমিন নিজে ক্ষতিগ্রস্ত হবে না এবং অন্যকে ক্ষতিগ্রস্ত করবে না। এটা হচ্ছে ইসলামের মূলনীতি। ইসলামের ব্যবসার ক্ষেত্রে দুটো মূলনীতি আছে। একটা হচ্ছে আপনি হারাম কোনো কাজের ব্যবসা করবেন না। আপনি সুদের, ঘুষের, আপনি মদের, জুয়া, যেগুলো ইসলামে হারাম, সেসব ব্যবসা আপনি করতে পারবেন না। কেউ যদি মদের ব্যবসা করে তাহলে তার সম্পূর্ণটাই হারাম, সম্পূর্ণ সম্পূর্ণটা কি হারাম হয়ে গেল। তাহলে মূলনীতি হচ্ছে আমি হারাম কোনো ব্যবসা করব না। দুই নম্বর হচ্ছে ব্যবসা করতে যাইয়া আমাকে সততা রাখতে হবে, ধোঁকা দেওয়া যাবে না, মিথ্যা আশ্রয় নেওয়া যাবে না, সুদ গ্রহণ করা যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না। প্রিয় উপস্থিতি, যদি এই কাজগুলো করতে পারি, এভাবে আমরা ব্যবসা করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহ রসুল ঘোষণা করেছেন যে এই ব্যবসায়ীর মর্যাদা হবে কোথায়? হাসরের ময়দানে তিনি কার সাথে উঠবেন? শহীদদের সাথে। সুতরাং শহীদদের সাথে যার মর্যাদা, শহীদদের সাথে যার হাসর হবে, তিনি কখনোই জাহান্নামে যাবেন না। তাহলে আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতে যেতে যেতে চাইলে আমাকে কি অর্জন করতে হবে? আমাকে এই তাকওয়ার অর্জন করতে হবে। সুতরাং রমজানে আল্লাহ আমাদেরকে এই তাকওয়ার প্রশিক্ষণ দিচ্ছেন। দীর্ঘ এক মাস আমরা যদি কেউ, কোনো ব্যক্তি যদি প্রত্যেকটা পদক্ষেপে এভাবে আল্লাহকে ভয় করে চলে, ইনশাআল্লাহ রমজানের পরও তিনি কি গুনাহের কাজ করবেন না। ব্যবসার সাথে রমজানের সাথে সম্পর্ক হচ্ছে এই জায়গাটায়। দেখুন, ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, সেখানে প্রত্যেকটা জায়গায় তাকওয়া চিন্তা করতে হবে। প্রতিদিন আপনার তাকওয়ার প্র্যাকটিস হচ্ছে, হচ্ছে কিনা? যখনই আপনি মাল বিক্রি করতে যাচ্ছেন তখন প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্যেই কি আপনার তাকওয়া থাকতে হবে। সুতরাং এই রমজান আসছে আমাদেরকে সে তাকওয়া শেখানোর জন্য। যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, যদি আমরা তাকওয়া থাকে, আল্লাহ বলছেন তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, যে ওই জান্নাত তৈরি করা হয়েছে তার জন্য যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলেছে, আল্লাহকে ভয় করে চলেছে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করতে গিয়ে আমি অন্যায় কাজ করলাম না, খারাপ কাজ করলাম না, অবৈধ ইনকাম করলাম না, আল্লাহ বলছেন যদি এই কাজ কেউ করে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার অন্য অন্য অনেক পথ করে দিবে। সুবহানাল্লাহ।
ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আল্লাহ তার কাজ সহজ করে দিবে। সে তাকওয়ার গুণ হচ্ছে যে ব্যক্তি যে তাকওয়া অর্জন করবে তার হয়তো একটা পথ বন্ধ হয়ে গেছে, আল্লাহ বলছে তার আরো অনেক পথ খুলে দিবেন। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যে যারা তাকওয়া অবলম্বন করবে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে রয়েছেন। সুতরাং আমরা যারা মুসলিম আমরা এই বিশ্বাস করি যারা ভালো কাজ করবে, অন্যায় কাজ করবে না, মানুষের উপকার করবে, মানুষের ক্ষতি করবে না, তারা জান্নাত পাবে। সেই জান্নাতটা হচ্ছে এত বড়, এত নিয়ামতের। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে ছোট জান্নাত যাকে দেওয়া হবে সেটা হচ্ছে এই পৃথিবীর দশ গুণ। কত গুণ? এই বিল্ডিং না, এই বাংলাদেশ না, এই পৃথিবীর দশ গুণ। সুবহানাল্লাহ। তখন বান্দা বলবে, আল্লাহ তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? এত বড় জান্নাত। সুবহানাল্লাহ। যারা বিধর্মী আছেন বা অমুসলিম তারাও বিশ্বাস করে যে ভালো কাজ করে গেলে সে একটা রিওয়ার্ড পাবে। বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন রকম ব্যাখ্যা আছে, কোনো ধর্মেই এটা বলা নাই যে ভালো কাজ করলে সে রিওয়ার্ড পাবে না। তার মানে ইসলামও এটা বলা হচ্ছে ভালো কাজ করার জন্যই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের সৃষ্টি করা হয়েছে ভালো কাজ করার জন্য, মানুষের উপকার করার জন্য। সুতরাং প্রিয় উপস্থিতি, আসুন আমরা আজকের এই রমজান থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করি, আমরা তাকওয়া অবলম্বন করি, তাকওয়া অর্জন করি, আল্লাহকে ভয় করতে শিখি। আমরা এই দুনিয়ার জীবন শেষ জীবন নয়, পরকাল আমাদের উঠতে হবে। জীবনের প্রতিটা পদক্ষেপে, কথা, কর্মে, কাজে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে, আমার কর্মক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় আমি আল্লাহকে ভয় করব এবং আল্লাহর বিধান মেনে চলবো। যদি আমরা এটা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই জান্নাত দিবেন। তো সেই দোয়া করেই যে কথাগুলো বলা হয়েছে অগোছালোভাবে, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।